আইটেম আইটেমগুলো সব আলাদা করো। হ্যাঁ, ইয়ে হ্যাঁ, দাঁড়াইতে পারো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং বরাবর মতো আগামীকাল মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আপনাদের পূর্ণিমা শাড়ি কিন্তু আগামীকাল খোলা থাকবে। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম আগামীকাল সম্পূর্ণরূপে খোলা থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। তো এই মুহূর্তে আমরা মিক্সড কালেকশন, যে আগামীকাল কি কি অফার থাকবে এই লাইভের মধ্যে, মানে সব অফারগুলো দেখাই দিব যে আগামীকাল সারাদিন আপনারা কি কি অফারগুলো শোরুম আসতে পাবেন। রেডি আনরেডি ড্রেসের মধ্যে আগামীকাল অফার থাকবে, আগামীকাল রেডি আনরেডি ড্রেসের মধ্যে অফার থাকবে এবং স্টোনের কাজ করা দামি দামি ড্রেসগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। একটা পলিথিনের মধ্যে ওই যে ওইখান থেকে একটু পলিথিন খুলো, খুলে ভিতরে রাখো, ওই যে শাড়ি ওইখান থেকে একটু খুলো। যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। মাহিরা হুসাইন বলছেন হ্যালো হাই, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। আজকে এই লাইভে কিন্তু মিক্সড কালেকশন থাকবে, মানে রেডি ড্রেসের কালেকশন থাকবে প্লাস হচ্ছে আনরেডি ড্রেসের কালেকশনও থাকবে। তো আমি আর দেরি করবো না, একে একে কালেকশন দেখানো স্টার্ট করবো। ভাইরাল ভাইরাল ড্রেসগুলো সব আজকে অফারে থাকবে আগামীকালকের জন্য। এই যে অফসরি ড্রেস দেখেন, আমাদের কিন্তু অফসরি ড্রেসটা কালার সেট আপ ছিল না, বাট আমাদের আরো নতুন করে নতুন সেট আপ চলে আসছে। বর্তমানে পাঁচটা কালার, পাঁচটা কালারে আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। হাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। ফার্স্টে আমি আমি রেডি ড্রেসটা একটু পরে দেখাবো, ফার্স্টে আনরেডি একটা ড্রেস দেখাই।
এক মিনিট।
হুম, আলাদা আলাদা নেই, হ্যাঁ ঠিক আছে। এটা আগে নয়, এটা এটা আগে নয়, সিঙ্গেল। এই যে ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে লাহোরির, লাহোরি বুটিক্সের ড্রেস, যেটা রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আর হচ্ছে মিরর দিয়ে কাজ করা। রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আর হচ্ছে মিররের মিররের কাজ করা লাহোরি বুটিক্সের এই ড্রেসটা, এটা কিন্তু আগামীকাল এটা কিন্তু আগামীকাল অফারে থাকবে। ঝুমুর শেখ বলছেন কেমন আছেন ভাই? আমি মুন্সিগঞ্জ থেকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক অনেক ধন্যবাদ যারা দূর দূরান্ত থেকে লাইভ দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, এটা লাহোরি বুটিক্সের সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, বর্তমানের সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব। আহ সাইমা, হ্যাঁ সাইমা নামটা নেন, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন সাইমা আপু। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এত সুন্দর। এবং বেসিক্যালি এটা আমরা ব্ল্যাক কালারটা কালেকশন করছি কারণ হচ্ছে ব্ল্যাক কালারটা হচ্ছে আপনাদের সবার রিকোয়েস্টেড, ব্ল্যাক কালারটা হচ্ছে আপনাদের সবার রিকোয়েস্টেড। দেখেন এটা ফুল ব্ল্যাক কালার, এটা কিন্তু এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররে কাজ করা আছে, রিয়েল স্টোন আর রিয়েল মিররে কাজ করা। এটা অল ওভার বডিটার মধ্যে রিয়েল স্টোন আর রিয়েল মিররে কাজ করা থাকবে। অনেক ভাইরাল একটা ড্রেস, এটা বর্তমানের সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, বর্তমানের সবচেয়ে ভাইরাল ড্রেস। দেখেন এগুলো কিন্তু স্টোন মিররের কাজ করা, এগুলো হচ্ছে স্টোন মিররের কাজ করা। অনেক দামি একটা ড্রেস, আজকে এই মুহূর্তে অফারে থাকবে। ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড প্লাস হচ্ছে এই যে স্লিভের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে স্লিভের প্যানেল। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য, চাইলে থ্রি অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এইটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, লাহোরি লাহোরি বুটিক্সের এই ড্রেস, এটা আজকে এই মুহূর্তে অফারে দিব আমরা। দেখেন এটা হচ্ছে প্যান্ট, ভাইয়া বেনারসি আছে, অবশ্যই অবশ্যই বেনারসি আছে। এই যে দেখেন দোপাট্টা, এটার দোপাট্টাটা এত সুন্দর, দোপাট্টার মধ্যে একদম ফুল দোপাট্টার মধ্যে কিন্তু স্টোন আর মিররের কাজ করা, ফুল দোপাট্টার মধ্যে স্টোন আর মিরর দিয়ে কাজ করা, অনেক দামি একটা ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা অফারে দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন দোপাট্টা, এটা সেই সেই লেভেলের সুন্দর, স্টোন আর হচ্ছে মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন আর হচ্ছে মিরর দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর এই ড্রেসটা। এগুলা আমরা এখন থেকে যে কালেকশন দেখাবো এগুলোর প্রত্যেকটা সেম প্রাইসে থাকবে। যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন যারা অনলাইন নেবেন। লাহোরি বুটিক্সের এই ড্রেসটা ইনশাল্লাহ আজকে এই মুহূর্তে অফারে থাকবে অনলাইন প্লাস শোরুমে, অনলাইনও নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো, এটা এটা আলাদা নিয়ে, হ্যাঁ। এখন একটা রেডি ড্রেস দেখাবো, এটা হচ্ছে রেডি ড্রেস। এই লাইভে কিন্তু মিক্সড কালেকশন থাকবে, মানে রেডি আনরেডি সেম প্রাইসে দিব। ফার্স্টে যেটা দেখাইছি ওইটা আর এটা হচ্ছে সেম প্রাইসে থাকবে। এটা সম্পূর্ণ ডিফারেন্ট, একটু রেইনবো কম্বিনেশন। কেমন আছো ভাই আমার? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং এই মুহূর্তে এই লাইভে আজকে সব মিক্সড কালেকশন থাকবে আপনাদের জন্য। দেখেন এটার কালারটা, এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপ কালার, এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপ কালার, খুবই সুন্দর আর সম্পূর্ণ রেইনবো একটা কম্বাইন করা থাকবে। রেডি ড্রেস, এগুলো সাইজের মেজারমেন্ট পাবেন thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকবে। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা দেখেন, স্লিভের প্যানেল এত সুন্দর। আর এগুলো হচ্ছে জরির কাজ করা, সেলফ জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে, চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে ইনশাল্লাহ। আগামীকাল শোরুম থেকেও কালেকশন নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, থ্রি পিস কালেকশন। এগুলো সব আজকে এই মুহূর্তে অফারে দিব আমরা, এগুলো সব আজকে এই মুহূর্তে অফারে দিব। জান্নাতুল ইসলাম সারা বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করতে হবে, তো লাইভটা শেয়ার দিয়ে দেন। দেখেন এটা কালার কম্বিনেশন দেখেন একদম ডিফারেন্ট, সম্পূর্ণ ব্যতিক্রম একটা ড্রেস। এটা রেইনবো কম্বিনেশন, এটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে স্লিভের প্যানেল, খুবই চমৎকার, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ইটকট টাইপের একটা ডিজাইন, রেডি ড্রেস। আজকে এই মুহূর্তে লাইভে সব অফারে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টা কিন্তু সম্পূর্ণ রেডি করা, দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ রেডি করা। এগুলো রেডি ড্রেস কটনের মধ্যে। সাইজ এন্ড মেজারমেন্ট পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা ড্রেসে। কালার গুলোর প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেল খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ। এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। প্যান্ট দেখেন, এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের বডির মেজারমেন্ট অনুযায়ী প্যান্টের মেজারমেন্ট গুলো করা থাকবে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। যে দোপাট্টা, এটা এটা হচ্ছে দোপাট্টা, সেই না দেখেন ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে পার্পল টাইপের কালার। এগুলো এইট হান্ড্রেডই দিচ্ছি আমরা মাত্র আটশো টাকায়। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র আটশো টাকায়। পার্পল কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর, আহ প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এগুলো মনের মতো ড্রেস আজকে এই মুহূর্তে অফারে। প্যান্ট দেখেন, এটা হচ্ছে প্যান্ট, ফুল রেডি করা প্যান্ট, ফুল রেডি করা প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাও খুব সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইস থাকবে অনলি এইট হান্ড্রেড, আটশো টাকায় রেডি ড্রেস গুলো। ফার্স্টে যেটা দেখাইছি কারিজমার যেটা লাহোরি ড্রেস, ওইটা আটশো টাকা, আর এই রেডি ড্রেসও আটশো টাকায় থাকবে আগামীকাল সারাদিনের অফার। এই যে দেখেন, এটার ডিজাইনটা কত সুন্দর, অরেঞ্জ টাইপ কালার, এটা অরেঞ্জ টাইপ একটা কালার, খুব সুন্দর। উম্মে কুলসুম হাফসা বলছেন মিরপুর দুই, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে মালটা কালার, মালটা কালার। এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা কটনের মধ্যে। যারা কটন ড্রেস চান, যে একটা রেডি ড্রেস পরবেন, রিজনেবল প্রাইসের মধ্যে একটা ড্রেস পরবেন, আমি বলবো এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। ছবি নিতেছো? এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন ইনশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই যে দেখেন পার্পল কালার, এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস এটা পার্পল কালার। থার্টি এইট থেকে সাইজ স্টার্টিং, এগুলা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন, ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। এটা স্লিভের প্যানেল, কালার কম্বিনেশন গুলো প্রত্যেকটা ড্রেস জোস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা ডিজাইন, পার্পল কালারটা। এটা ভাইয়া লেহেঙ্গা দেখাবেন? হ্যাঁ লেহেঙ্গা দেখাবো ইনশাল্লাহ, আমরা আজকে লেহেঙ্গা দেখাবো।
এই যে দেখেন এটা ব্ল্যাক কালার। পরবর্তী একটা লাইভে আমরা লেহেঙ্গা দেখাবো ইনশাআল্লাহ। এটা ব্ল্যাক কালারটা খুব সুন্দর, অনেক সুন্দর ডিজাইন দেখেন ব্ল্যাক কালার মধ্যে। আর এটার স্লিভের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্ট করছে, একদম ডিফারেন্ট একটা ড্রেস, ডিফারেন্ট একটা ড্রেস। এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই ড্রেসের প্রাইস এইট হান্ড্রেডে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা দামি দামি ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস কিন্তু আজকে অফারে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এটা প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন ডিজাইনটা কি করছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা অরেঞ্জ টাইপ একটা কালার, একটু ম্যাজেন্টা টাইপ কালার। আটত্রিশ থেকে ছেচল্লিশ। এবং আগামীকাল যারা শোরুমে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। ধরো নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখছো এটা, এটা দেখো, নোটিস করো ব্যাপারটা। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, এত সুন্দর দোপাট্টা, মানে এই ড্রেস আসলেই চোখে লাগার মতো ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। দোপাট্টা এইট হান্ড্রেড একটা রেডি ড্রেস, এগুলো মজুরির দামে আছে ছয়শো সাতশো টাকা, মজুরির দামে আছে ছয়শো সাতশো টাকা। আমরা এগুলা আটশো টাকা অফারে দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে, মাত্র এইট হান্ড্রেডে। এই মাস্টার্ড কালার, এটা এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, জাম কালারের কম্বিনেশন করা থাকবে। অনলাইনেও কিন্তু নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। গলার প্যানেলটা দেখেন কত সুন্দর, একদম ডিফারেন্ট। থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। এটা প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, সেই লেভেলে সুন্দর। দেখেন কি দিলাম আজকে এই মুহূর্তে, সব অফারে থাকবে আজকে, সব অফারে থাকবে আজকে। এই লাইভে আমরা অনেক কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ড্রেস দামি দামি ড্রেস কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালার, অনেক সুন্দর ডিজাইন। ওড়না স্লিভের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্ট, স্লিভটা কন্ট্রাস্ট। এটা প্যান্ট, প্যান্টও রেডি করা, নিচের প্যানেলের বর্ডার করা আছে। আর দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেসটা দেখেন। এই ড্রেসের প্রাইস, এই ড্রেসের প্রাইস মনে করতে হবে পনেরোশো টাকার একটা ড্রেস, কিন্তু পূর্ণিমা শাড়ি আজকে এই মুহূর্তে আটশো টাকা অফারে দিয়ে দিল আপনাদেরকে। দেখেন এটার কালারটা খুব সুন্দর, একটু কফি টাইপ কালার।
এটা পিস করে
হুম,
দুইটা
কত সেকেন্ড হয়েছে তুমি?
তেরো।
এই যে দেখেন খুবই সুন্দর। এটা এটা হচ্ছে গলার প্যানেল। গলার প্যানেলটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইনের একটা গলা থাকবে এখানে। আর এই যে নিচের প্যানেলটা দেখেন, এটা ভাইরাল একটা ডিজাইন। এই ড্রেসের প্রাইস ষোলোশো আঠারোশো টাকার ড্রেস, ষোলোশো আঠারোশো টাকার ড্রেস। রেডি ওয়ান পিস না টু পিস না, এগুলো হচ্ছে রেডি থ্রি পিস কালেকশন। আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা মাত্র কত টাকায়?
আটশো টাকা,
আটশো টাকায়, অনলি এইট হান্ড্রেডে থাকবে অফারে। দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টা হচ্ছে এটা। ওয়াও, সেই না দেখেন তো দোপাট্টা, মানে জাস্ট অসাধারণ। কোনটা বাদ দিতে পারবেন আজকে লাইভ থেকে? আজকে লাইভ থেকে কোনো ড্রেসে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, পিচ কালার। এটা এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে নিচের প্যানেল সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, অনেক সুন্দর। এটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র
আটশো টাকা,
আটশো টাকায়, মাত্র আটশো টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। হ্যালো, অফিসে অফিসে লাইভে
এই হাফ কেজি এটা দূর লাগুন।
লাইভে লাইভে। এই যে দেখেন, এইটা এইটা হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস বর্তমানে। এইটা দেখেন, এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, যেটা হচ্ছে অপসরি। নাও, এটা এটা রিলস নাও। এটা হচ্ছে অপসরির সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে গোটাপাতির কাজ করা। ইভেন আগামীকাল মঙ্গলবার কিন্তু এই অপসরের ড্রেসটার মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ। আগামীকাল মঙ্গলবার হচ্ছে এই অপসরের ড্রেসের মধ্যে অফার থাকবে, যেটা তেরোশো টাকার ভাইরাল অপসরি। আমরা আগামীকালকের জন্য এই ড্রেসের প্রাইস দেবো অনলি এইট হান্ড্রেড। কত টাকায়?
মাত্র আটশো টাকায়।
আটশো টাকায় থাকবে আগামীকাল অফার প্রাইস, মাত্র আটশো টাকায় থাকবে অপসরের এই ভাইরাল ড্রেস, মাত্র আটশো টাকায় থাকবে অপসরের এই ভাইরাল ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালারটা। এইটা দেখেন, এটা জাম কালার, এত সুন্দর, সবার পছন্দের একটা কালার, ডিপ পার্পল কালার। এটা এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, খুব চমৎকার একটা কালার। আর নিচের প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং গোটাপাতির কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ এবং গোটাপাতিতে কাজ করা, খুব সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আর স্লিভের কাপড়টা দেখেন, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টার মধ্যে কিন্তু কাটওয়ার্কের কাটওয়ার্কের ডিজাইন, সাইডের প্যানেল। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা আছে সাইডের প্যানেলটা। অনেক সুন্দর একটা ড্রেস এটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। দেখেন এটা হচ্ছে একটু আহ জলপাই টাইপের একটা কালার, একটু সেদ্ধ জলপাই টাইপের কালার বলতে পারেন। খুবই ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, মানে অপশনের মধ্যে প্রত্যেকটা ড্রেসে একদম ডিফারেন্ট। এটা দেখেন, এটা হচ্ছে একটু জলপাই টাইপের কালার, সম্পূর্ণ ডিফারেন্ট। নিচের প্যানেলটা এখানে কিন্তু গোটাপাতি দিয়ে কাজ করা, এখানে গোটাপাতি আর হচ্ছে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড় সেই লেভেলের সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস। এটা প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন ড্রেস গুলা, এগুলো আসলে প্রত্যেকটা অসম্ভব অফারে দিয়ে দিলাম। আটশো টাকায় থাকবে অফসরের ড্রেস। অফসরের ড্রেসের প্রাইস থাকে মাত্র আটশো টাকা। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, কালারটা খুব সুন্দর এটার। হ্যাঁ চাপা দাও এটা, নাও নাও নাও। এই যে দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার, এত সুন্দর, কোনো কালারে বাদ দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো কালারে বাদ দিতে পারবেন এই লাইফ থেকে। নিচের প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ করা আর হচ্ছে গোটাপাতির কাজ করা। আহ ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা অনেক সুন্দর কালার দেখেন, মাস্টার্ড কালার ডিফারেন্ট। নিচের প্যানেল এমব্রয়ডারি কাজ করা, এখানে এমব্রয়ডারি আর হচ্ছে গোটাপাতি দিয়ে কাজ করা থাকবে। খুব সুন্দর ড্রেসটা। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এই ড্রেসের প্রাইসও থাকবে এইট হান্ড্রেডে। মানে আমরা প্রথম থেকে এই পর্যন্ত যত ড্রেস দেখাইছি সব এভারেজ অফারে দিলাম, সব এভারেজ অফার দিলাম মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
এটা হচ্ছে প্যান্ট এবং এইটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর অফসুরের ড্রেস, সবচেয়ে ভাইরাল ড্রেস বর্তমানে। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, ম্যাজেন্ডা কালার। নিচের প্যানেল দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা এবং গোটাবাতিতে কাজ করা আছে, খুবই সুন্দর। এটা প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টা দোপাট্টা অনেক বড় এগুলোর। দোপাট্টা ছয় হাত সমান দোপাট্টা এই অপশনি ড্রেসের। এই অপশনি ড্রেসগুলো এগুলো কিন্তু আপনারা শোরুম থেকে অফারটা নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটা ড্রেস দেখাবো, এটাও বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এটা এটাও কিন্তু সবচেয়ে ভাইরাল ডিজাইনার, কটনের মধ্যে ডিজাইনার একটা ড্রেস। এই ড্রেসটাও আগামীকালকের জন্য অফারে থাকবে মাত্র এইট হান্ড্রেড। কত টাকায়?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটাও কিন্তু আগামীকাল আমরা অফারে দিব মাত্র আটশো টাকা। এটা ডিজাইনার একটা ড্রেস, এটা ডিজাইনার একটা ড্রেস। ফার্স্টে কোন কালারটা খুলবো বলো? পার্পল কালারটাই খুলি। এটা দেখেন, এটা এত সুন্দর। এটা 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 সাইডের প্যানেলটার মধ্যে হচ্ছে পমপম দেওয়া আছে, মানে এটা সবচেয়ে ডিফারেন্ট একটা ড্রেস, সবচেয়ে ডিফারেন্ট একটা ড্রেস। দেখেন চকলেট কফি কালার এটা, ওয়াও, এত সুন্দর একটা প্রিন্ট। আর নিচের প্যানেল এখানে কিন্তু ভেলভেটের বর্ডার করা। এখানে দেখেন, এখানে নিচের প্যানেলটা দেখেন ডিজাইন করা সম্পূর্ণ মসলিনের উপর। আর এটা হচ্ছে কফি কালার যে শেডটা, এটা হচ্ছে ভেলভেটের উপরে, এটা হচ্ছে ভেলভেটের উপরে। এটা অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। মানে কাপড়, এটা কাপড় যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন এটা কাপড়ের মান কেমন। এটা সবচেয়ে পিওর কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা স্লিভ, ব্যাক সাইড আর হচ্ছে স্লিভ। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। আজকে এই মুহূর্তে অফারে থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এই যে দোপাট্টা টার্সেল, এই যে দেখেন দোপাট্টা, কম্বিনেশনটা দেখেন কি, হ্যাঁ কন্ট্রাস্টটা কি করছে দেখেন। আটশো টাকা অফারে থাকবে এই ড্রেস, আটশো টাকা অফারে থাকবে এই ড্রেস, ভাইরাল ড্রেস। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর। নিচের প্যানেল এখানে সম্পূর্ণ ডিজাইনের কাজ করা এবং ভেলভেটের বর্ডার করা থাকবে। সুন্দর একটা ড্রেস, ফ্রন্ট সাইড এটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভের কাপড়, সুন্দর একটা ডিজাইনের মধ্যে এটা।
কি রাখো তো দেখি আসলে আছে কেন লাগে।
এই যে প্যান্ট, এটা এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন, সুন্দর একটা কালার কন্ট্রাস্টটা দেখেন। এই ড্রেসের প্রাইস আটশো টাকা। এগুলা বাইরে অনেক প্রাইসে সেল হয়, এগুলো বাইরে অনেক প্রাইসে সেল হয়, বাট আজকে পূর্ণিমা শাড়ি আটশো টাকা অফারে দিচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, খুব সুন্দর। নিচের প্যানেল একদম ডিফারেন্ট। এই ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা। ধরো প্রত্যেকটা ড্রেস সুন্দর। আগামীকাল যারা কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন এটা। এটার কালারটা দেখেন, এটা সি গ্রিন টাইপের কালার, এটা এটা সি গ্রিন কালার, খুব সুন্দর। আর নিচের প্যানেল ডিজাইনটা দেখেন, এখানে ভেলভেটের মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। প্যান্ট এটা, আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এটার প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়?
আটশো টাকা।
আটশো টাকা। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একদম নতুন একটা শিপমেন্ট। এটা হচ্ছে কটনের মধ্যে, অর্গ্যানিক কটনের মধ্যে। দেখেন সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস এটা, এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। দেখেন এই ড্রেসটাও কিন্তু আগামীকালকের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। এটা ষোলোশো আঠারোশো টাকার ড্রেস, কিন্তু আগামীকাল এই ড্রেসটা অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র নয়শো টাকায়। কত টাকায় থাকবে?
নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায় থাকবে এই ড্রেস। দেখেন এটা, এটা হচ্ছে, এটা কালারটা খুব সুন্দর, মফ কালার, মফ কালার সবার পছন্দের একটা কালার, মফ কালার। এটা গলার প্যানেলটার মধ্যে দেখেন এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেল, এই যে নিচের প্যানেলে এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা অনেক দামি একটা ড্রেস। ফ্রন্ট সাইড এটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা প্যান্ট, এটা দোপাট্টা, না এটা না, এই যে দেখেন দোপাট্টা। এই ড্রেসটা এই ড্রেসটা আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি, এই ড্রেসটা আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি মাত্র নয়শো টাকা। এই যেটার মধ্যে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, এটা এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার। গলার প্যানেল, নিচের প্যানেল এগুলো দেখেন সব এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কাজ করা। খুব সুন্দর ড্রেস, ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা প্যান্ট, এই যেটা দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র নয়শো টাকায়। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র কত টাকায়?
নয়শো টাকায়,
নয়শো টাকায়। দেখেন এই যে গোল্ডেন কালার, ওয়াও সেই একটা কালার গোল্ডের মধ্যে, নিচের প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে অর্গানডি কটন, এটার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানডি কটনের মধ্যে। এটা প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস দিচ্ছি মাত্র
নয়শো টাকায়।
নয়শো টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।